Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার, ডেটটা দেখে বলছি আজকে আঠাশ তারিখ, টোয়েন্টি এইট নভেম্বর। তো এখন থেকে আমি আমার ব্লগটাকে শুরু করছি। গেছিলাম টুকলুকে আনতে, এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা দশ। তো চলো আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করি। কি বলছে ও? কিরে, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
কতটা ভালো?
হ্যাঁ, ভালো।
কতটা ভালো হয়েছে?
অনেকটা।
কি জিজ্ঞাসা করেছিল ম্যাম?
ম্যাম বলেছে না বলতে।
ওয়াইল্ড অ্যানিম্যালের নাম বলতে কি বলেছো তুমি?
টাইগার, লায়ন, হাতি।
হ্যাঁ, আর কিছু জিজ্ঞাসা করেনি?
না।
হ্যাঁ, কেন? আরো কত তো কোশ্চেন ছিল।
আছে।
Bird, domestic animal, sea sea
জিজ্ঞাসা করেছিল।
কি কোন কোন কোশ্চেনটা করেছিল?
সমুদ্রে পানি।
আর সি অ্যানিমেলের নাম বলেছো? বলেছো সি অ্যানিমেলের নাম?
হ্যাঁ।
কি বলেছো? কি বলেছো? দুষ্টুমি শুরু হয়ে গেল। পরীক্ষা মোটামুটি শেষ হয়ে এসেছে, কালকে লাস্ট পরীক্ষা, কালকে ওদের ড্রয়িং আর রাইমস আছে। আজকে ছিল জেনারেল নলেজ, তো আজকে একটু চাপটা কমই ছিল, মোটামুটিও পারবে জানতাম। কালকেও চাপটা কম ছিল, ইংলিশটাও পারবে। চাপ হয়ে গেছে ম্যাথটায়, ম্যাথটা মনে হয় একটু অন্যগুলোর থেকে খারাপ হবে। যাই হোক, পরীক্ষা ভালোভাবে দিতে পেরেছে, এটাই অনেক। আর এই বয়সে যতটুকু দেওয়ার দরকার ততটুকুই দিচ্ছে। তো আমি এখন ড্রেসটাকে চেঞ্জ করব, চেঞ্জ করে কাজে লেগে পড়বো। আর আজকে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আজকে টুকলু আর আমার দাদার ছেলে একই স্কুলে পড়ে, তো একই ক্লাস একই স্কুল। তো দাদা গেছিলো আনতে, তো দাদা ওর বাইকে দিয়ে গেল, ওই জন্য হাঁটতেও হয়নি, টোটোতেও আসতে হয়নি, খুব তাড়াতাড়ি জাস্ট নিয়েই চলে এসেছি বাড়িতে। ওই জন্য এগারোটা দশের মধ্যে একদম বাড়ি ঢুকে গেছি। ঘরের কাজকর্ম সেরে রান্নাঘরে এসে রান্নাও মোটামুটি হয়ে গেছে। চলো আজকে দেখিয়ে দিই তোমাদেরকে কি রান্না করেছি। এই যে মাছের ঝোল, ঝোলটা ফুটলে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। রুই মাছের ঝোল হচ্ছে। আর এখানে মা করে রেখেছিল উচ্ছে আলু কুমড়ো ছেচকি। আর আমি আর একটা স্পেশাল ডিশ বানিয়েছি, সেটা হলো এই দেখো মাছের তেল। অনেক দিন পর ফ্রেশ তেল ছিল, সেটাকে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন কুচি দিয়ে ভাজা ভাজা করেছি। এটা খেতে বেশ ভালো লাগে। আর আমার রান্না ডান, টুকলুর স্নানও তো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাবো স্নানে, তারপর দেবো পুজো।
কি হচ্ছে? কি করছিস? খেলা? কি খেলা? কি ইঞ্জিনিয়ারিং হচ্ছে? গাড়ি ঠিক করা হচ্ছে না রান্না বান্না করা হচ্ছে? রান্নাঘরের আর কি জিনিস বাকি আছে আনার? সবই তো নিয়ে চলে এসছিস। হাতা, খুন্তি, ঝাঁঝরি হাতা, সাঁড়াশি, বাটি।
তুমি
এলাম একটু ছাদে, কারণ কাজের মাঝে অল্প কটা জামা কাপড় কেচে রোদ্রে দিয়ে গেছিলাম, সেগুলো একটু উল্টে পাল্টে দিয়ে যাবো, তাহলে ভালো করে শুকিয়ে যাবে। আর আমি ছাদে এলেই সঙ্গে সব সাঙ্গপাঙ্গরাও চলে এসছে, দেখো টুকলুও চলে এসছে, রেনিও চলে এসছে। এখন ওরা দৌড়াদৌড়ি করে একটু খেলছে। ওরা খেলতে খেলতে আমি জামা কাপড়গুলো একটুখানি উল্টে পাল্টে দিই, তাহলে শুকিয়ে যাবে। কারণ এখনকার রোদটা তো খুব বেশি কড়া রোদ না, হালকা একটা রোদ। আর টুকলুর এই স্কুলের ড্রেসগুলো কেচেছি, এগুলো খুব প্রয়োজন ছিল কাচার, তো এগুলো শুকোতেও হবে, একটা ড্রেস তো কালকে লাগবেই। আর এই পাশটা দিয়ে রোদটা একটু পরেই চলে যাবে, তাই একটুখানি এগুলো সরিয়ে সরিয়ে দিচ্ছি। এই দিকটা রোদটা অনেকটাক্ষণ থাকে।
হচ্ছে টোয়েন্টি নাইনথ নভেম্বর, আজকে টুকলোর লাস্ট পরীক্ষা, শুক্রবার আজকে। আর এখন বাজে পৌনে এগারোটা, এগারোটায় ও ছুটি। আমি হয়ে গেছি রেডি, কারণ এখন যাব ওকে স্কুল থেকে আনতে। আজকে যাওয়ার সময় ভীষণ কাজ ছিল, ওই জন্য একটু তাড়াতাড়ি যাই, যে গিয়ে যাতে আমার মুখটা দেখতে পারে, তাহলে একটুখানি আনন্দ পাবে।
টুকলুকে স্কুল থেকে আনার পর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর দেখো আজকে কি রান্না হবে। এই যে প্রেশার কুকারে চিকেন, সব রকম সবজি, পেঁয়াজ, আদা, রসুন কুচি দিয়ে একটু নুন হলুদ দিয়ে টুকলুর জন্য চিকেন স্টু মতো বসিয়ে দেবো। আর এখানে বানিয়ে নিয়েছি চা। হঠাৎ করে ইচ্ছে করলো না একটুখানি চা খাই, তো রান্না করতে করতে একটুখানি চায়ে চুমুকও দেবো, বেশ ভালোই লাগবে, তাই বানিয়ে নিলাম চা। আর এখন রান্না করব আমি চিকেন। রবিবার দিন চিকেন এনেছিল, সেটা কিছুটা তুলে রেখে দিয়েছিলাম, অনেকটা বেশি পরিমাণে এনেছিল, তো সেটাই আজ রান্না করব। আর রেড চিলি পাউডারটা, কাশ্মীরি রেড চিলি পাউডারটা শেষ হয়ে গেছে, সেই জন্য একটু কালারটা ফ্যাকাশে ফ্যাকাশেই হবে। শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না হবে। আর কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এখানে রয়েছে আলু ভাজা, যেটা আমরা রুটি দিয়ে খেয়েছিলাম সকালে। আর করেছি হচ্ছে কুমড়ো ভাজা, আর নিচে রয়েছে উচ্ছে ভাজা। তো এই হচ্ছে আজকের রান্না। আর এখানেও একটা কিছু আছে যেটা মা করে রেখেছে, ও ফুলকপির তরকারি, কারণ বাবা খুব একটা চিকেন পছন্দ করে না।
হ্যালো, তো এখন হচ্ছে সন্ধে সন্ধে সাড়ে ছটা বাজে। আমি এক কাপ চা বানালাম। চা বানিয়ে এসে তোমাদের সাথে কিছু শেয়ার করব স্কিন কেয়ার প্রোডাক্ট, যেটা শীতে আমি পারচেস করেছি। আর আমার স্কিন প্রচণ্ড প্রচণ্ড ড্রাই, প্রত্যেক বছর আমি এই ড্রাই স্কিনের জন্য ভীষণ ভুগি। হাত, পা, এমনকি এই হাতের এই জায়গাগুলো প্রচণ্ড ড্রাই হয়ে যায়, মুখ, পুরো বডি আমার প্রচণ্ড প্রবলেম হয় শীতকালটা। কিন্তু তবুও আমি শীতকাল খুব ভালোবাসি।
শীতকাল আমার খুব পছন্দ, কিন্তু স্কিনের জন্য একটু এক্সট্রা কেয়ার নিতে হয়। কোনো কোনো বছর আমি খুব কেয়ার করি নিজের, আবার কোনো কোনো বছর, গত বছর একটুও করতে পারিনি, আমার পাটা প্রচণ্ড ফেটে গেছিলো। আর সঠিক প্রোডাক্টও আমরা সবসময় পাই না, যার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই প্রোডাক্টগুলো আমি এই বছর কিনেছি, ইউজ করছি, বেশ কিছুদিন হয়ে গেল। তো এখনও অবধি এই শীতে এখনও পুরোপুরি ঠান্ডা পড়েনি, কিন্তু ওই ঠান্ডা পড়ার আগেই পা ফাটা আমাদের শুরু হয়ে যায়। হাত পা ফাটা, ড্রাইনেস ঠান্ডা পড়ার আগে বেশি হয়, তো তখনই কিনতে হয়। তোমাদের যদি কেনা হয়ে যায় তাহলে আর কিছু করার নেই। আর যদি স্কিন কেয়ার প্রোডাক্ট শীতের কেনা না হয় তাহলে আমার এই ভিডিওটা থেকে তোমরা এই জিনিসগুলো পারচেস করতে পারো, ভীষণ ভীষণ ভালো, সেই জন্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই একটা প্রোডাক্ট নিভিয়া, এটা Nivea milk body lotion, body moisturiser lotion. এইটা আমি গত বছরও পারচেস করেছিলাম, আমি অ্যাপোলো ফার্মেসি থেকে নিয়েছিলাম, যেখানে এর ছোটো সাইজটা ছিল, এর থেকে এক সাইজ ছোট, তো সেইটা নিয়েছিলাম, যেটার একটার সঙ্গে একটা ফ্রি ছিল। আর যদি একটা ফ্রি না নাও, দুটোর বদলে একটা নাও, তাহলে হাফ দাম ছিল। তো সেই হিসেবেই আমি নিয়েছিলাম, আমি জানতাম না কেমন, কিন্তু ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো। গত বছর আমি ইউজ করেছিলাম আর আমি ঠিকও করে নিয়েছিলাম যে এই বছর আমি এটাই নেব, সে যত দামই হোক। আমি অনেক রকমের, অনেক বছর ধরে অনেক রকমের অয়েল, বডি লোশন ইউজ করছি, কিন্তু সবথেকে আমার ভালো লেগেছে নিভিয়ার এই মিল্ক লোশনটা। তো এইটা আমি এবছর বড়টা নিয়েছি, এটাও একই অফারে ছিল, অ্যাপোলো ফার্মেসি থেকে নিয়েছি। এটার হাফ দাম পড়েছে। যদি আমি ফুল দাম দিয়ে নিতাম তাহলে আমি একটার সাথে একটা ফ্রি পেতাম, কিন্তু আমি দুটো নিয়ে কী করবো, আমার এই একটাতে আমার পুরো বছর চলে যাবে আর কি। এইরকম শীতে হয়তো হাফের বেশি, আর সারা বছর তো অত লাগে না, অল্প অল্প লাগে। তো এটা আমি নিয়েছি। আর আমার অল টাইম ফেভারিট বোরোলিন, এই বড়টা, বড় বড়গুলো কিনলে আমাদের দামেও কম পড়ে ছোটো ছোটোগুলোর তুলনায়। ছোটোটা তোমার পাঁচটা কিনতে হলে যতদিন চলবে একটা বড়তে তার থেকে বেশি দিন চলে। আর টিউবের থেকে এইটা আমার সুবিধা হয় কেন, এখানটা পরিমাণ মতো, এটা শেষও হয়ে এসছে, এটা অনেক দিনের। তো এটাই কি হয়, এক্সট্রা টিউবে বেরিয়ে গেলে সেটা ঢোকানো যায় না, কিন্তু এখানে পরিমাণ মতো নেওয়া যায়, তাই জন্য চলে অনেক বেশি। এটা সারা বছর আমি ইউজ করি বোরোলিন। আর একটা নতুন প্রোডাক্ট, এটা আমি আগে ইউজ করিনি, এবারেই প্রথম কিনেছিলাম, সেটা হচ্ছে পন্ডস হাইড্রা মিরাকল। এইটা তোমরা টিভিতে ফিভিতে অ্যাড দেখে থাকবে, কিন্তু এটা কিন্তু ভীষণ ভালো একটা প্রোডাক্ট। আমি নিয়েছিলাম এটা, এটা জেল বেস। তো আমি ফার্স্টে এটা ইউজ করি। হ্যাঁ, এটা পুরোপুরি তোমার শীত, এই ঠান্ডাতে, গরমকালে এটা ভীষণই ভালো আমি বলবো। আর এই ঠান্ডাতে তোমরা এইটা মাখলে পুরোপুরি হবে না, তবে হাইড্রেশনটা এটা ভালো দেয়। আর তো এই পন্ডসের এই হাইড্রা মিরাকল, এটা ব্লু ব্লু কালারের বটল, এটার দাম নিয়েছিল দুশো টাকা আমার দোকান থেকে। লেখা আছে কত, টু টু ফিফটি নাইন লেখা আছে, আর টু হান্ড্রেড নিয়েছিল আমার কাছ থেকে। তো ভীষণই ভালো, গরমকালে শুধু এটা ইউজ করলেই হয়ে যাবে। আর যেহেতু শীতকাল, এটা ইউজ করার, এটার উপরে আমি আর একটা ময়শ্চারাইজার ইউজ করছি, যার জন্য আমার স্কিনটা সত্যি আগের থেকে খুব ভালো হয়ে গেছে, গ্লো করছে। আর দাগ ছোপগুলো এটাতে কিন্তু অনেকটা ক্লিন হচ্ছে, এখনও অবধি পুরোপুরি এখনও হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু আগের থেকে আমার যেরকম অবস্থা ছিল দাগ এখানে এখানে ব্রণর, তো সেগুলো অনেকটা ঠিক হয়েছে। ব্রণটাও অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছ, এখন শুধু দাগ রয়েছে। আর এটার পরে আমি যেটা ইউজ করি সেটা আমি আগে ইউজ করতাম হচ্ছে নিভিয়া সফট। এটা ভীষণই ভালো, এটাও সারা বছর ইউজ করা যায়, আর শীতকালে তো করাই যায়।
I I I I.
এই হ্যাঁ এইটার উপরে এটা ইউজ করছি, তো আমার আর কিছু লাগছে না, ভীষণ ভীষণ ভালো। তো এই চারটে প্রোডাক্ট আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটাও আমি বড়টাই নিয়ে নিয়েছি, কারণ আমার সারা বছর ময়শ্চারাইজার প্রয়োজন হয়, হাতে মুখে সব কিছুর জন্য। তো এই চারটে প্রোডাক্ট তোমরা নিতে পারো। বোরোলিনটা তো তোমরা ইউজ করোই, কিন্তু সব থেকে ভালো বলবো এই জিনিসটা, এটা তোমরা নেবেই নেবে, ভীষণ প্রত্যেক বছর এটাই কিনবো, অফার থাকুক চাই না থাকুক, কারণ এইটা আমার খুব উপকারে লেগেছে। তো তোমরাও নিতে পারো। আর এই দুটোই নিভিয়ার হয়ে গেছে, আর এইটাও ভীষণ ভীষণ সুন্দর, তোমরা একবার ইউজ করে দেখতে পারো। যদি ইউজ করে থাকো তোমরা কেউ, আর তোমাদেরও ভালো লেগে থাকে, তাহলে তুমি কমেন্ট করে অবশ্যই আমাকে জানাতে পারো। এখন খাবো চা, চা খেয়ে নিয়ে তারপরে রেডি হব, রেডি হয়ে যাব আমার মায়ের বাড়ি, কারণ টুকলুর পরীক্ষা শেষ হয়ে গেছে, অনেকদিন আমরা বেরোইও না ভালো করে। আমি আর টুকলু এখন বেরোবো, বেরিয়ে ওই বাড়ি যাব। আর তন্ময় এলে ও আমাদের সাথে জয়েন করবো। ও যদি ডাইরেক্ট ওখানে আসে তো আসবে, আর নয়তো বাড়িতে এসে তারপর চেঞ্জ করে ওই বাড়ি যাবে। ওর আসতে অনেকটা লেট হচ্ছে এখন, তো আমরা আগে বেরিয়ে পড়বো। অনেক দিন যাইনি ওই বাড়ি, বেশ টুকলুর পরীক্ষারও আরও আগে থেকে আমরা যাচ্ছি না, ঠান্ডা ছিল, শরীর খারাপ ছিল, তারপরে পরীক্ষা শুরু হলো, অনেক দিন যাওয়া হয় না, তো ইচ্ছে করছে যেতে, তো যাই।
আজকে হলো নেক্সট ডে, আর দেখো সকালবেলা টুকলুকি কাণ্ড করেছে, গোপালকে ঘুম থেকে তুলে ওকে নিয়ে চেয়ারে বসে আদর করছে আর নিজে সোনপাপড়ি খাচ্ছিল, সেটা নাকি গোপালকেও খাওয়াচ্ছে। কি আর করা যাবে, ও তো অত বোঝে না। আর গোপালেরও নিশ্চয়ই খেতে ইচ্ছে করেছিল ওর থেকে, তাই ও বসে বসে গোপালকে খাইয়ে দিয়েছে। এবার আমি যাব রান্নাঘরে, আর চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে আজকে মা কিছুটা রান্না করে রেখেছে, আর এই মাছের ঝোল আমি করব। এই গোটা মাছগুলো হচ্ছে, তেলাপিয়াগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ, মা ধরেছে, আর বাকিটা হচ্ছে কেনা মাছ। তো মাছটা এখানে ভাজছি, আর আজকে ফুলকপি আলু দিয়ে আজকে মাছের ঝোলটা করব। মাছের ঝোল করে ঘরে যাব, ঘরের কাজ করব। চলে এসেছি ঘরে, আর কিছু জামা কাপড় ছিল ভাঁজ করার, সেগুলো একটুখানি ভাঁজ করব এখন। ভাঁজ করে সেগুলো জায়গা মতো তুলে রাখবো। টুকলুর স্নান টান হয়ে গেছে, ঘরের টুকটাক কাজকর্ম সারবো, সেরে নিয়ে তারপরে আমি যাব স্নান করতে। স্নান করে এসে পুজো টুজো দেবো, টুকলুকে খাওয়াবো, আমি খাবো। আমি ঠিক করেছি যে এখন জামা কাপড়গুলো সব সময় একটু গুছিয়ে রাখারই চেষ্টা করব। আমি আলমারিগুলো গোছাই, কিন্তু আবার কিছুদিনের মধ্যেই এলোমেলো হয়ে যায়। তো এখন থেকে ঠিক করেছি যে একদম প্রপার জায়গা মতো গুছিয়েই রাখবো। চলে এসেছি স্নান টান করে, এখন একটুখানি স্কিন কেয়ার করে নেব। তো আমার ফেভারিট ক্রিমটা পন্ডস হাইড্রা মিরাকেল জেল, সেটা আমি এখন ইউজ করছি। তারপর একটুখানি ময়েশ্চারাইজার ইউজ করব, তারপর একটু হাতে পায়ে লোশন ইউজ করব, করে নিয়ে যাব পুজো দিতে। এখন হয়ে গেছে সন্ধে, আর টুকলু বসেছে পড়তে। আর এদিকে দেখো রেনি আমার কোলে এসে আরাম করে ঘুমাচ্ছে। আমি বসে বসে টুকলুকে পড়াচ্ছি আর ও ঘুমোচ্ছে। আমরা হয়ে গেছি রেডি, তন্ময়ও অফিস থেকে চলে এসছে, চাটা খাওয়া হয়ে গেছে, একটুখানি বেরোবো এদিক সেদিক একটু ঘুরে তারপর চলে আসবো, বেশিক্ষণ লাগবে না। আর এই যে রেনি বুড়ি এখন তার বাবার কাছে আদর খাচ্ছে, ও আসার পর একটু ওর সাথে খেলাধুলা করে, একটু আদর খায়। আর এই ব্লগটাকে এবার এখানেই শেষ করব, অনেক বড় হয়ে গেল ব্লগটা, বেশ অনেক দিন ধরে করছি। তো তোমাদের সাথে আবার দেখা হবে আর একটা নতুন সুন্দর ব্লগে। ততদিন তোমরা হ্যাপি থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো, আর আমাকে এরকমভাবেই ভালোবাসা দিয়ে যেও। আমার ব্লগ দেখো, এবং যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর একটা নতুন সুন্দর ব্লগে, ততদিনের জন্য বাই বাই।